আসসালামু আলাইকুম, হাই গাইস। বড় পাই যে আমাদের আজকে ট্রিট দিছে, কিসের জন্য দিছে জানি না, তবে দিছে আর কি। এদিকে হচ্ছে মুড়ি মাখা, পিঠা অবশ্য বাসার, আর এদিকে এটা কি জানি ডালপুরি, এখানে আছে সিঙ্গারা, এখানে আছে পেঁয়াজি। তো আমাদের সন্ধ্যার নাস্তা খাইতে চাইলে অবশ্যই অংশগ্রহণ করবেন আমাদের সাথে, তাড়াতাড়ি, দেরি করা যাবে না কিন্তু। তুমি আইসো কে আমাদের বাড়ি? বাড়ি যাও, এই বাড়িতে যাও, এক্ষুনি যাও।
এখানে আবার প্রত্যেকটা জিনিস ব্যাকগ্রাউন্ড
এই যে সবাই খাওয়া শুরু করে দিছে, আমিও খাই, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে।
করি নাই,
মুড়ি, হুম, মুড়ি নাই মানে,
করে নাই,
মানে দেখেন
টক দাও,
হুম, এই মুড়ি কিন্তু ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই যে
নরম হওয়া স্বাভাবিক। আরে চুকা
এটা আবার খুব
আমি বললাম আমার জন্য একটু আলাদা করে ছোলা রাখতে।
খাও।
তোর জন্য গেল এই দেখা লাগে পরে তুই গেলে
হ্যাঁ না, আমার জন্যই বলেছিলাম।
কি দাও?
হামজা কি খাও?
পেঁয়াজি।
পেঁয়াজি মজা না?
হুম,
আমাদের হচ্ছে কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার সুস্বাদু হচ্ছে ছোলা মাখা, এটা সবচাইতে স্বাদ। আপনারা খাইতে চাইলে চলে আসবেন।
আসলে জন্য মুড়ি।
এই সব মশলা এক জায়গায় দিছে নাকি?
হুম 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 এই যে
এ দূরে যায় পাবে সে বোনাস।
এই তুমি আইছো কা আমার বাড়ি? বাড়ি যাও তাহলে। তুমি বলো তুমি কার জান? আমার জান? এটা কি চকলেট খাওয়ার লোভে? আচ্ছা ঠিক আছে, মানুষ কিন্তু শুনলো। বাহ, এখানে
এবার ইয়ে করুন, সবারটা কিন্তু আসবে না, আপনারটা কিন্তু আসবে।
তুমি তুমি এরই খাও, এটা বেশি মজা।
সন্ধ্যায় কে কে আমাদের সাথে নাস্তা করবেন আর কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন।
ফ্রেশ।
আপা অনেক শ্রম করে আমাদের জন্য, খুব অনেস্ট ম্যান। এই যে আমরা রেডি বসে আছি, আপা সবকিছু রেডি করে দিচ্ছে আসলে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন? আমার বড় আপা যেহেতু আজকে এত খাবার খাওয়াচ্ছে তার জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন তারে সুস্থ হায়াতে বাঁচায় রাখে। আর আমার বড় আপার খুব হজ করার ইচ্ছা, খুব তাড়াতাড়ি জানি মক্কায় যাইতে পারে।
আমিন।
আমিন।
আর এটা হচ্ছে আমার বড় আপার ছেলে, আপনারা এর আগেও দেখছেন আমার অন্য ভিডিওতে। তো আমার ছেলে মালয়েশিয়াতে পড়াশোনা করছে, আপনারা সবাই দোয়া করবেন। আমার ছেলেটা নেক্সট জার্মানিতে যাবে ইনশাল্লাহ পড়াশোনা করার জন্য। দোয়া করবেন আল্লাহ যেন ওর মনের ইচ্ছা পূর্ণ করে। উম একজন লেখছে ওয়াও, ধন্যবাদ আপনাকে ওয়াও বলার জন্য। তবে আমার ছেলের একটা অভ্যাস আছে, সবসময় মোবাইল চাপে, আসলে সায়েন্টিস্ট তো। এটা আমাদের বাসার সবচেয়ে ছোট সদস্য, এটা সবসময় চকলেট খাওয়ার লোভে আসে। এই যে
হুম, এবার ঠিক আছে।
দেখেন দেখেন
তুমি সামনে সরে এসো।
আমি মুড়ি খাবো না, মুড়ি খেলে এদিকে লুট হয়ে যাচ্ছে। হ্যাঁ আমার আমার পুরি কই?
সব ভাগে ভাগে খেয়ে
হুম,
হুম, এই এক কয়টা করে খাচ্ছ?
একটা আছে।
হুম, মানে কি সবার ভাগে রাখো। হুম, পাইসা তো উড়া ধুরা, মুড়ি খাও মুড়ি খাও।
দুই হাত।
আমার ওয়াটার কিউব দেখছেন?
কে কোথা থেকে দেখতেছেন?
ওয়াটার কিউব আপনার ইয়ে আছে না, কার্টুন কার্টুন মানে অ্যানিমেশন সিনেমা,
পেঁয়াজ দেওয়া সুন্দর।
হুম,
আমরা কিন্তু পারলামই না পেঁয়াজি।
ওই যে পেঁয়াজি, আমি তো ভাগের ভাগ পাইনি, এরা খাই দিছে।
এটা
না না,
অনেক সুন্দর। দেখেন এই খাবার নিয়ে
ওকে।
দেখো না দেখো না, নজর দিও না।
ভাগের ভাগ পেঁয়াজি শেষ, সেই জন্য আগে থেকে নিয়ে রাখছি। এদিকে দুইটা পেঁয়াজি কি টক দিয়ে খাওয়া যায়?
হুম
হুম।
সবই সব দেখাচ্ছি।
লেগেছে।
ও সিঙ্গারা টক খেয়ে লাগে।
এই তুমি কম খাও পুচকি,
আর না।
এটা তো আমফানের গতিতে চলছে সব।
কি কি কোনটা কোনটা? ওইটা দাও রে, ওরে ওইটা দাও রে একটু।
তুমি না খাইছো একবার ওটা?
আবার খাওয়া লাগবে।
তাকে আমার ভাগ, এটা আমি আর খাই।
উত্তম কুমার লেখছে কি ওপি, আমি বুঝি না ওপির মানে কি।
যারা গেম খেলে তারা বুঝে,
ওকে ওকে।
নিজেও জানে না, শিখে শুনে
ওপির মানে কি ভাই বুঝিয়ে দেন উত্তম কুমার। তার নামটা কিন্তু সে সুন্দর।
অপদার্থ।
ওপির মানে কি অপদার্থ?
না,
হুম, কে অপদার্থ? আরে আমার জন্য একটা সিঙ্গারা রাখো।
এই সিঙ্গারা গুলা কার কোন নিয়ে তো।
আমার ভাগ।
হ্যাঁ
মানে এটা কি বাসি গেছে দেখি দুটা নিছি, এরম করো কে? মানে দেখছি যে কেউ আর খায় না।
হুম, টকটা জুস।
হুম, খাইনি তো
টকটা শেষ। আরে বিছানায় আজকে বিছানায় কে শুবে? এই বিছানায় আব্দুল্লাহ না? বিছানা কিন্তু মেখে গেছে।
না ভাগ না,
এত খাবার একবারে দেওয়া যাবে না, একটা একটা দিলে।
রেস্টুরেন্টের মতো।
আমার ভাগের দাও।
ছোটটা কিন্তু সেই। এই আমার কিন্তু একটা আছে
আমার কি আছে?
ভাগে, এখন পিঠা চলার কিছু নাই। আর মুড়ি মাখানি পড়ে আছে।
উনি মানে খাচ্ছি দাঁড়া, টক শেষে যাচ্ছে জন্য দাঁড়িয়ে পড়বে।
এই টক মানে এটা পরে খাবো থাক, একটু রেখে দিছি।
তুমি তো সব পাইলামই না।
এই
এইটা বেশি ভালো।
দাও দাও হাত দাও।
না না না,
হাতগুলো দেখ। আর ভাগের নিচে ভাগ করে দিতে।
আপনি খাবেন নাকি দিয়ে?
দাও না।
ভাই ভাই
এই আমার এই বাটি আমার দেখ দেখ।
ভাই ভাই টক।
টক নাই এখন, খালি খালি হোক। প্লেট কিন্তু উঠাও।
এই যেগুলো আমরা ফেলাইছে
হ্যাঁ, ও আমি খাই না তোর।
ওই ওদিকে পড়ছে, তাহলে কিটা ফেলাইছে?
এ রুপিয়া রুপিয়া
টক দাও না, খালি খালি খাওয়া যায় না তো।
ফেলাইলে এই সুতা পড়বে, এদিকে ফেলাইছে, এ এখানে ফেলাইছে।
ওর একবার করেছে আমার প্যান্টটা
অনেকে আছেন, আপনারা কে কোথা থেকে দেখতেছেন উম একটু কমেন্ট করবেন। আর আপনাদের যদি মন চায় আমাদের সাথে সন্ধ্যার খাওয়া দাওয়া করতে অবশ্যই চলে আসবেন। এটুকু আমার, এটুকু এটুকু চলে গেছিল ওইদিকে। আমার পিঠা, আমাকে পিঠা দাও, আমি কালকেও পিঠা খাইনি,
কিছু তো এটা মুখে লুসনা করে কে খায়? আমার লুসনা করে ভালো লাগে।
খাবো না এটুক, এত শুকনো খাওয়া যায় না চক ছাড়া, খাবো না, ফেরত দিচ্ছি এটুক। এই তোমরা কেউ খাবা?
ভাগের ভাগ টক।
এই এটুকু কেউ খাবা?
হ্যাঁ, ভাগের ভাগ টক।
পানি দেন, পানি
এই পানি দাও।
এই আমাকে একটু পানি দাও তো। এই যে দেখেন চলছে গাড়ি যাত্রা বাড়ি। আজকে কাউকে রাতে ভাত খেতে দেওয়া হবে না, আজকে ভাত বন্ধ, আমাদের হোটেল আজকে বন্ধ।
কোনো সমস্যা নাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পানি খেয়ে
হুম, everything is under control.
নাও।
দেন, দেন। এই শালা ভূত দিলে কি এরা? বাচ্চা তো এরাই বেশি বাচ্চা।
এই এটা তো যখন তখন এই পুচকিটা হচ্ছে সবচেয়ে বেশি জ্বালাই সব কাজে। এই ছোট্ট ছোট্ট সবচেয়ে বেশি খাইছে। এই তাকাও, এই তাকাও, দাঁত কই তোমার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দাঁত দেখাও তো, দাঁত দেখাও।
খা বেটা খা।
কেমনে খাই, চলতে আছে এটা। ভাগের ভাগ দুইটা পিঠা পাইছি এই যে, আর এই যে সিঙ্গাড়া, এইটুকু বাদ বাকি বাদ পড়ছিল। আর এখন যারা সবকিছু খাওয়া শেষ, যারা এখনো মুখ চালাইতে চায় তারা এই নরম মুড়ি।
না মনে খাইতে ভালো লাগে, ঝাল লবণ ঠিকঠাক হয় না।
এটা একটু খাসতে হবে।
হুম।
সেরা।
ঝাল দেননি, কাঁচা ঝাল
না,
কিছু লাগবে না, ঝাল দিলে ঝাল হলেই মুখে খাওয়া হবে। এমন ঝাল দিলে আমি খেতে মতন খাওয়া যায়।
ম্যাচ মাখালে মুড়ি নরম হবেই, কেন আমরা অনেক কিছু দিই যে। হুম
এই ডালটা পানি
এটা তোমার ছোলার জন্য যে মুড়ি নরম,
হুম হুম।
এই ছোলাটা যদি তোমার মুড়ি মুড়ি মাখার সাথে না খায়, তোমার খালি খালি খাইলে খুব মজা।
মুখে নিচে
ওই যে কে তুলে নিচ্ছে আর ইয়ে দেখে আমার হাসি বেড়াচ্ছে।
হুম, এটা হচ্ছে ব্রিটিশ।
ওর হাতটা তুলে দিচ্ছে।
এই
এক নম্বর ব্রিটিশ কইছি তো মজা আছে বলছে কতি
যে বাড়িতে পাঠাও, এই বাড়িতে যাও, এই এই পুচকি বাড়ি যাও।
তাহলে এবার খাই
কে
কিরে, আমার সিঙ্গারার ইয়েটা ঘুরে গেল,
কি
পাচ্ছে না,
সিঙ্গারার আটাটা।
এটা এখন ক্লান্ত।
দুধ খাচ্ছে।
আচ্ছা কি ভাত খাবার রাতে?
না।
এই তুমি খাবা রাতের ভাত? তুমি খাবা?
অবশ্যই
এসব কি কথা, ভাত রান্না করা হবে না আজকে, ভাত রান্না বন্ধ। এতগুলা খাবার খাই যদি রাতে আবার ভাত খাইতে চাই,
গুড
এমনি দেশের অবস্থা ভালো না, বন্যায় চারিদিকে ডুবে গেছে।
বাপ কা বেটা সিপাহী কো ঘোড়া। ইরি বাবা, পেট পেট দিয়ে ফুলে
এই মারামারি কে? হম, তোমার পেট একদম ভুটুম হয়ে গেছে।
এই জিন্স প্যান্ট খুলে আসো, না পেট ফাটা যাবে।
হুম, এই চোখ বড় বড়।
দুধ এখন কথা দিল।
তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ। এখন এই নরম মুড়িগুলো আবদুল্লাহ খাচ্ছে আপাতত। না, আবদুল্লাহ জানে যে মুড়িগুলোর খুব মজা, এই জন্য ছাড়তে চাচ্ছে না। এই তোমার পেটটা পটাশ করে ফেটে যাবে তো। হাই গাইস, আপনারা কি কোথা থেকে দেখতেছেন আর কেমন লাগলো আপনাদের কাছে আমাদের সন্ধ্যার খাওয়া দাওয়া, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
ওর পেটে অবশ্যই একটা বেল বাঁধতে হবে, না হলে একটা ভয়ঙ্কর।
পরিস্থিতি
সত্যি যেভাবে ইয়া নিল, চোখ নিল, এই
হাসতে গেছে খেতে খেতে বন্ধ আছে।
এটা কিন্তু হাঁপসে গেছে খাইতে খাইতে, সবার চাইতে বেশি খাইছে এটা।
শুয়ে আসা শুয়ে আসা
এই পুটুস, হুম
আসলে মুখ চলছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর খেয়েছে। এত ছোট বাচ্চারা এত সুন্দর করে খাওয়া।
দাঁত করে দেখি দাঁত। হুম,
গরম করার কোনো ব্যাপার নেই, ভালো করে সিদ্ধ করে।
না না, আমরা খেতে পারি না, ঠান্ডা হলেই ইয়ে হয়।
তো আমাদের খাওয়া দাওয়া এখানেই শেষ, আমরা বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আমরা তার মাঝে মাঝে এখন
আল্লাহ হাফেজ।
না।